হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরিফার রেসিপি রাজ্যে আপনাদের স্বাগতম। আজ আমি হাজির হয়েছি খুবই কমন এক রেসিপি নিয়ে, গুচি মাছের চচ্চড়ি। এই গুচি মাছের চচ্চড়ি এক একজন এক একভাবে রান্না করে থাকেন, তো আমি যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি ও এক বাটির একটি কম পরিমাণ কুচি করে রাখা দেশি ছোট আলু। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। সবগুলো উপকরণ এবার আমি একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গুচি মাছ ও মাঝখান থেকে ফালি করা কয়েক টুকরা কাঁচামরিচ। এগুলো দিয়ে আবারও হাত দিয়ে একটু মাখিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব, যেহেতু এটা চচ্চড়ি রান্না করব আর পেঁয়াজ থেকেও কিছুটা রস বের হবে, তাই আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। একটু পরপর ঢাকনা উঠিয়ে উঠিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এরকম করে অনবরত কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করতে করতে একসময় এর পানিটা একদম শুকিয়ে যাবে। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে আরো বেশি মজা লাগে। কয়েকবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার গুচি মাছের চচ্চড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।